হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি বাসবী, তোমরা দেখছো বাসবী শূন্য থেকে শুরু। আজকে আমরা সকালে হালিশহর বাড়ি চলে গেছি। সেখানে গিয়ে ব্রেকফাস্টে এই যে চাউমিন রেডি করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমরা দুপুরের মেন কোর্সে ছিল পাবদা মাছের ঝাল, চিকেন কষা, আর হচ্ছে লাউ শাক দিয়ে আরও পাঁচ রকম সবজি দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি। তাই এই দেখো চিকেন বসানোর জন্য আমি সব কিছু এই যে রেডি করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি। তারপরে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে একে একে পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ ভাজলাম। তারপর ভাজা হয়ে গেলে লবণটা দিলাম। তারপরে শুকনো লঙ্কা, জিরে, আদা, পেঁয়াজ, রসুন পেস্ট সব একসঙ্গে ওইটা দিয়ে দিলাম। মশলাটা কষানোর পরে জল ঝরানো চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। এখানে চিকেনটা দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট মতন কষালাম। তারপরে যে মশলাগুলো রেগুলার মানে চিকেনে দিতে হয় চিকেন কষা, সেগুলো একে একে সব দিয়ে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে গরম জল দিলাম। আমার আবার গরম জল দেওয়াই মানে রান্নাটা হয় সব কিছু, কিছু রান্না করতে গেলে আমি গরম জলই দিই বেশিরভাগ। তারপর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ তোমরা দুপুরে আমাদের মেনু কী কী হয়েছে। ওটা এই যে পাবদা মাছের ঝাল, সর্ষে ইয়ে সজনে ডাঁটা আলু দিয়ে, তারপরে হচ্ছে লাউ শাক দিয়ে বেগুন, আলু, কুমড়ো, শিম প্রভৃতি তরকারি দিয়ে একটা চচ্চড়ি মতো, আর স্যালাড। আর আমাদের এখানের একটা ইয়ে হচ্ছে কি বলতো, আমরা হালি শহরে আসলে আমরা কলা পাতাতেই খাই। আর তোমরা তো দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছো, কলা পাতার সিম্বল মানেই হালি শহর বাড়ি আমাদের। তারপর বিকেলে কল্যাণীর পথে রওনা হলাম। এই যে টোটোর মধ্যে আমরা উঠে পড়েছি। তাহলে আজকের মতন এখানে, আজ আর অন্যদিন অন্য কোনো নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।